চীন বাংলাদেশ আজ এক ঐতিহাসিক মুহূর্তের সূচনা লগ্নে দাঁড়িয়ে। অভিন্ন ভবিষ্যতের নতুন অধ্যায় রচনা করতে চাই, এমনটাই বললেন বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. চীনের ৭৬তম বিজয় দিবস এবং চীন ও বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের ৫০তম বার্ষিকীর মঞ্চে তিনি এ ঘোষণা দেন। বাংলাদেশের রাজধানী ঢাকার একটি হোটেলে বুধবার এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করা হলো এ দিবস, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি ছিলেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। ঐতিহাসিক এই দিনকে কেন্দ্র করে একে একে আসতে থাকেন কূটনীতিক, রাজনৈতিক অঙ্গনের নেতা, সামরিক ও বেসামরিক কর্মকর্তা এবং আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার প্রধানসহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানের শুরুতে দুদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। পরে কেক কেটে উদযাপন করা হয় ঐতিহাসিক এই মাইলফলক।
50 years of diplomatic ties.
অনুষ্ঠানের শুরুতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দিবস উপলক্ষে ভিডিও বার্তায় তার শুভেচ্ছা বার্তা জানান।
And I firmly believe that our two countries will continue to move forward hand in hand, building a future marked by peace, stability, and inclusive development.
চীনা রাষ্ট্রদূত স্বাগত ভাষণে চীন বাংলাদেশ সম্পর্কের ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরেন। তিনি বলেন, গত ৫০ বছরে এ সম্পর্ক শুধু সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয় নাই, বরং সময়ের সাথে সাথে আরও শক্তিশালী হয়েছে।
Ever closer together in friendship and mutual understanding.
বাণিজ্য, রাজনীতি, অর্থনীতি, প্রতিরক্ষা, স্বাস্থ্য, ক্রীড়া ও সংস্কৃতিসহ অংশীদারিত্ব আজ শক্তিশালী হয়েছে। দুই দেশের জনগণকে আরও কাছাকাছি নিয়ে এসেছে। কঠিন সময়ে দেশ দুটি একসঙ্গে দাঁড়িয়েছে। অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সবসময়ই বিনিময়ের গতিশীলতা ছিল এবং থাকবে।
A China-Bangladesh community which Shared future.
অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ তার বক্তব্যে চীনের ভূমিকার প্রশংসা করেন।
Economic support, and we get all
অনেকে আছে যারা অর্থ ও মুনাফা খোঁজে, কিন্তু চীনের প্রধান লক্ষ্য হল কোনো দেশের মঙ্গলের জন্য কাজ করা। তার উৎকৃষ্ট দৃষ্টান্ত ওয়ান বেল্ট ওয়ান রোড। আমরা উভয়ই জয় জয় পরিস্থিতি চাই। চীন জিতলে বাংলাদেশও জিতবে।
So we are also looking forward that Bangladesh will also.
দুই দেশের জনগণের হৃদয়ের সংযোগই কূটনৈতিক সম্পর্কের আসল ভিত্তি, এমনটা উল্লেখ করে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ফারুকী বলেন,
Bangladesh and China.
Bangladesh ও চীন একসঙ্গে এগিয়ে চলেছে। শুধু বাণিজ্য ও যোগাযোগই নয়, সবার উপরে আমাদের মানুষের হৃদয়ের শক্তিশালী বন্ধনে আবদ্ধ হয়েছে। আমরা চিন্তা, ধারণা ও জীবন দর্শন বিনিময় করেছি।
I extend my best wishes for the continued.
পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে চীনা শিল্পীরা চীনের ঐতিহ্যকে সঙ্গীত এবং নৃত্যের মাধ্যমে তুলে ধরেন। Shahanshah Rasel, CMG Bangla.